পিরোজপুর সদর উপজেলার কদমতলা ইউনিয়নের ধুলিয়ারি এলাকায় দুর্বৃত্তদের দেওয়া আগুনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পিরোজপুর পৌর শাখার সভাপতি মোহাম্মদ আরিফুল ইসলাম সর্দারের বসতঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। সোমবার রাত দুটার দিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
বিস্তারিত বলবেন।
আমরা ঘুমছিলাম, আমরা ঘুম থাকা অবস্থায় শব্দ টের পাই উঠছি, উঠিয়ে দরজা খুললেই দেখি যে আগুন ধাউধু করে জ্বলতে আছে। তখন আমরা বাইরে লোকজন চিরে দল জড়ো করছি, জড়ো করিয়া মসজিদে খবর দিয়ে মাই মাইকে এই মাইকে খবর দেওয়ার পর সমস্ত লোকজন আইয়া আগুন নিয়ন্ত্রণ আনছে। এইটুকুই আমরা জানি, আর কিছু আমরা দেখিনি।
এখানে বাস করতে হলো আপনার এই যে আরিফের মানে ফ্যামিলি, ওরা দীর্ঘদিন পর্যন্ত বাসা ছিল না, না থাকার কারণে ওরা আসবে আজকে, শুনছি যে আজকে বাসা আসবে। তো রাত্রে আর কি হয়তো দেড়টা কি দুইটার দিকে আর কি হয়তো আগুন সংযোগ হয়েছে। এরপরে আমরা মাইকের শব্দ টের পাই, আমি মনে বাড়ির বাসার থেকে আসছি, আসে তো দেখি আগুন জ্বলে। তো পরে সবাই সাথে মিলে আর কি আগুন নিয়ন্ত্রণ হলো। তো একবার নিভানো হয়েছে, দ্বিতীয়বারে আবার সকালবেলা ফজর নামাজের পর দিয়ে আবার জ্বলে উঠছে, মানে আগুন ছিল তো জ্বলে উঠছে, পরে আবার এটা নিভানো হয়েছে।
আচ্ছা, আরিফের সাথে কি এই এলাকায় কোনো শত্রুতা আছে নাকি?
এরকম আমাদের জানা মতো এরকম কারোর সাথে শত্রুতা নাই। এক দ্বিতীয় ওর বাড়িও থাকে না, তো মাঝে মাঝে একটু আসে আইয়া মনে কারণ দু এক ঘন্টা থাকে আবার চলে যায়। কারোর সাথে এরকম মানে দ্বন্দ্ব আছে বা ঝগড়াবাড়ি আছে এরকম আমার জানা মতে নাই, আর এরকম ছেলেও না আরিফ।
মোহাম্মদ আরিফুল ইসলাম জানান, তিনি পিরোজপুরে থাকেন এবং তার পরিবার চট্টগ্রামে অবস্থান করে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে দেখেন ঘরের সব আসবাব ও মালামাল পুড়ে ছাই। এতে তার প্রায় পাঁচ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে তিনি দাবি করেন।
আজকে এই দিনে আজকেই আমার মা বাবা পিরোজপুরে আসবে, মানে এই বাড়িতেই আসার কথা ছিল যে আজকে আসবে এবং স্থায়ীভাবে এখানে বসবাস শুরু করবে। তো এই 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 জন্য তারা চিন্তা ভাবনা করছে এবং টিকিট তারা কেটেও ফেলছে যে আজকে আসবে। ইতিমধ্যে রাত্রে তো ওই ঘটনা অগ্নিকাণ্ড ঘটেছে। তো আমরা আমরা এমন একটা অবস্থার মধ্যে আছি যে ঋণ করে ঘর করছি, তো এখন আমরা সেই ঘরটাই আবার জ্বালাই দেওয়া হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা মানে একটা কঠিন সমস্যার মধ্যে পড়েছি। আগে ঋণও পরিশোধ করতে পারিনি এবং নতুন বসত বাড়ি যে কিভাবে করব সেটার চিন্তা ফিকির বর্তমানে মাথায়ও নেই। আর আমরা মানে চিন্তা আছে যে এটা আমাদের মানে এটা পরিকল্পিতভাবে আমাদের ঘরে অগ্নিকাণ্ড করানো হয়েছে, কারণ এতদিন দীর্ঘ তিন বছর সাড়ে তিন বছর যাবত আমাদের ঘরে কোনোদিন কিছু হয়নি। তো আজকে হঠাৎ করে আমার মা বাবা আসবে, এর আগের দিন রাতে আমাদের ঘরে আগুন দেওয়া হয়েছে। এটা আসলে দুঃখজনক বিষয়। এটা আমরা সন্দেহ বলতে কারো করতে পারি না, কিন্তু আমরা বলতেছি এটা পরিকল্পিতভাবে আমাদের ঘরে আগুন দেওয়া হয়েছে।
ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, দেখেছি, স্থানীয় লোকজনের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। প্রাথমিকভাবে কেউ দেখেনি, একদম ঘর সম্পূর্ণ পুড়ে গেছে। তদন্ত চলছে, তদন্তের পরবর্তীতে বিস্তারিত জানা যাবে।